হাই, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। লোকেশনটা দেখে বুঝতেই পারছো এটা কোথায়। দীর্ঘ টাইম ধরে অপেক্ষা করছিলাম কবে দীঘা আসবো, কবে মন্দারমনি যাব। তো অবশেষে সেই অপেক্ষার সমাপ্তি হলো। দীঘাতে আসার প্ল্যান ছিল আমার বিয়ের এক মাস পরেই, কিন্তু তখন আমাদের আর আশাও জুটলো না। মানে এই যাব, কাল যাব, পরশু যাব, এই মানে অনেক দিন করা হয় কিন্তু আসা হয় না। একবার তো আমার পরীক্ষা চলে আসলো, আমি আর যেতে পারবো না, সেরকম একটা প্ল্যান হলো। তারপর দাদাভাই ছুটি পেলো না, সেই একটা প্ল্যান ক্যান্সেল হলো। তারপর গিয়ে আবার যে দিদিভাই আর দাদাভাই এসছে, ওই দিদিভাই একটু শরীর খারাপ হয়েছিল, ব্যাস এই করতে করতে পুরো দেড় বছর আমরা পিছিয়ে গেলাম, মানে আসতেই পারলাম না। লাস্ট অবধি আমরা কিন্তু চলে গেছিলাম দার্জিলিং, তোমরা দেখতেই পেলে। সবার একটু সমস্যা ছিল, তাই আমার বর আবার বললো ঠিক আছে চলো তাহলে আমরা দার্জিলিং থেকে ঘুরে আসি, তারপর না হয় দীঘা যাব। তো সেটা করতে করতে কিন্তু আমাদের এই টাইমটা এই পর্যন্ত এসে পৌঁছালো। আগের বার অনেক প্ল্যান করে যাওয়া হয়নি, আর এইবার হয়েছে আজকে প্ল্যান করা হয়েছে, কালকে রাতেই আমরা বেরিয়ে পড়েছি, এরকম হয়েছে, যার জন্যই আসতে পেরেছি। বলে না কোনো কিছু অনেক আশা করে থাকলে পরে হয় না, কিন্তু হুট করে হলে হয়ে যায়। তো ওই যে যেই ভাবা সেই কাজ, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রাত বারোটার সময়, আর পরের দিন আমরা সকাল সাতটার সময় দীঘাতে পৌঁছে গেছিলাম। তো দীঘা থেকে আমরা একটু সমুদ্রে ঘুরেছিলাম, আর আমি ফোন নিয়ে যাইনি, যেহেতু আমি প্রথমবার এসেছি, কোথায় ফোন রাখবো কী করবো, এই কারণে ফোন আর নিইনি। তারপর ওখান থেকে শুধু দাদাভাই ফোন নিয়েছিল, সেখানে একটু কটা ফটো মটো তোলা হয়েছে, ভিডিও ভিডিও করা হয়েছিল। তারপর আমরা কিন্তু এখানে সুইমিং পুলে খুব মজা করেছি, সেটা একটু ভিডিও হয়েছে, কারণ এখানে তো আমাদের নিজেদের হোটেল, এই জন্য ফোনটা নিয়ে এসেছি। আর আমার বর ভিডিও করে দিয়েছিলো, আর প্রচুর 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 মজা করেছি। সোশ্যাল মিডিয়াতে অধিকাংশ ভিডিও দেখতে গেলে অনেকেই বলে যে আমার সমুদ্র পছন্দ, কেউ বলে আমার পাহাড় পছন্দ, কিন্তু অধিকাংশ মানুষের সমুদ্র পছন্দ হয়। কিন্তু আমি তখন ভাবতাম সমুদ্রে কী আছে, ওই তো জল, জলে তো সবাই নামতেও পারে না, ভয় পায়, আবার কেন এত জল পছন্দ। কিন্তু এইবার গিয়ে যা মজা করেছি তাতে মনে হলো যে মানুষ কেন সমুদ্র পছন্দ করে এবার বুঝেছি, যে আসলে সত্যি মানে মন খুলে মজা করা যায়, মানে ছোটোবেলার দিনগুলো ফিরে আসে। আর তোমার পাহাড়, সেটা হচ্ছে যে মানসিক শান্তি একটা যেটা বলে, পাহাড়ে গেলে ঠিক ততটাই চোখের শান্তি, মানসিক শান্তি পাহাড়ে গেলে পাবে তুমি। আর এটা তুমি ছোটোবেলার দিনগুলো ফিরে আসবে। আর এদিকে দেখেছো আমি কতটা মজা করছি, মানে আমি সত্যি বলছি, আমি ছোটোবেলায় যখন সাঁতার টাতার কাটতাম, পুকুর ছিল, তখন প্রচুর মজা করেছি। তারপরে ওই ছোটোবেলার দিনগুলো পার হওয়ার পর থেকে আমি না পুকুর পেয়েছি, না নদী পেয়েছি, না সমুদ্র পেয়েছি। আমি তেমন স্নানই করতে পারতাম না, ওই যে কল থেকে জল তুলে স্নান করেছি বা মোটরে, ব্যাস। সমুদ্র থেকে এসে তিন ঘন্টা ধরে আমরা পুলে স্নান করেছি, করার পর আমরা কিন্তু খেতে চলে গেছিলাম, আর সেটার ভিডিও আমি করিনি। দেন তারপর আমরা রাত্রিবেলা কিন্তু আবার একটু সাজগোজ করে শাড়ি পরে বেরিয়ে পড়েছি, কারণ আমরা এখন জগন্নাথ মন্দিরে যাব। দীঘা এসেছি আর জগন্নাথ মন্দির দর্শন করবো না, এটা তো হতেই পারে না। তো সুন্দরভাবে রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম।
সবাই চুড়িদার পরেছিল, আমি শাড়ি এনেছিলাম যে মন্দিরে যাব, আর আমার সেরকম চুড়িদার ছিল না, যেটা মানে যেগুলো চুড়িদার ছিল সব স্লিভলেস হাতা, এই কারণে আমি ভেবেছিলাম থাক আমি শাড়ি নিয়ে যাই। তো শাড়ি পরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমাদের রুমটা ছিল দোতলায়, তাই আমরা কিন্তু লিফটে করে যাওয়া আসা করছিলাম। হোটেলের ভিডিওটা আমি দিতে পারিনি, কিন্তু হোটেলটা আসলে অনেকটা সুন্দর ছিল। দেন আমরা কিন্তু তাড়াতাড়ি নিচে চলে যাই আর নিচে গিয়ে বসে পড়ি গাড়িতে। আর গাড়িতে গিয়ে যখন আমরা ঢুকবো তখন আমাদের একটা পুলিশ বলছে পাঁচ মিনিট আছে, এখন ঢোকা যাবে না। তারপর আমরা বললাম আমরা তো কাল বেরিয়ে যাব, সেটা বললো আমার বর। তো বলার পর কিন্তু আমাদের ঢুকতে দিয়েছে, আর আমাদের বলছিল যে পাঁচ মিনিটের মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, তার জন্য তোমরা তাড়াতাড়ি গিয়ে দর্শন নিয়ে নাও। ওই জন্য আমরা তো বুঝিনি, আমরা ভেবেছি গেটে ঢুকতে দেবে পাঁচ মিনিট, কিন্তু ওদিকে মন্দির বন্ধ হয়ে যাবে সেটা জানতাম না। তাই আমি তো আরামসে ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। পরে কিন্তু আমরা প্রচুর দৌড়েছি, মানে দৌড়াতে দৌড়াতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন নিয়েছি। এদিকে দেখো আমাদের দর্শন নেওয়া হয়ে গেছে, আর আমরা এখানে বাইরে কিছুক্ষণ দেখছিলাম। মানে তখন তো মাইন্ডটা কাজ করছিল যে আমরা দর্শন করতে পারবো নাকি, জগন্নাথ দেবের দর্শন করতে পারবো কি না। তো সেটা হয়ে গেছে। তারপর কিন্তু আমরা রিল্যাক্সে একটু ভিডিও বানাই আর চারিদিকটা একটু ভালোভাবে দেখি। কিন্তু ওই যে মন্দিরটা বন্ধ করার পর আমাদের কিন্তু ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, আর আমরা বেশিক্ষণ দাঁড়াইও নি। তো আমরা ওখান থেকে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসি। দেন আমরা কিন্তু সকালবেলা দীঘা থেকে বেরিয়ে যাই আর আমরা কিন্তু চলে আসি মন্দারমণি। তো মন্দারমণির রুমটা তোমাদের একটুখানি ঘুরে দেখাই। এটা হচ্ছে ডবল বেডের রুম, এখানে আমরা মেয়েরা থাকবো। আর একটা সিঙ্গেল বেড নেওয়া হয়েছে, যেটা সিঙ্গেল রুম, সেটা হচ্ছে ছেলেদের। তো এটাও খুব সুন্দর, এখানে বড় একটা সুইমিং পুল আছে, যেটা দেখে তো পুরো একদম মন ছানাবানা হয়ে গেল, মানে এতটা খুশি হয়েছে, কারণ ওইটাতেই বেশি মজা পেয়েছি, মানে স্নান টান করে প্রচুর মজা করেছি। মজা তো প্রচুর করেছি, কিন্তু আমার ফোনে ভিডিও করা হয়নি, বাকিটা সবাই করেছে, আর সেই ভিডিও চাওয়াও হয়নি, নেওয়াও হয়নি। তো যাই হোক, যেটা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেন আমরা কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। আর আমাদের এখানে ছিল আলু ভাজা, ডাল, মাংস, এটাই আমাদের খাওয়া দাওয়া। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর কিন্তু সবাই রেস্ট করছিল। আর আমি তো ভাবছিলাম আমি তো একটাও ভিডিও বানাইনি, একটা রিলসও করিনি। তো আমি কিন্তু রেডি হয়ে চলে গেছিলাম বিচে। আর ওখানে দেখি পুরো ফাঁকা, মানে এতটাই ফাঁকা কী বলবো, আমার খুবই ভালো লাগছিলো, আবার একটু ভয়ও লাগছিলো, যেহেতু ফাঁকা ফাঁকা জায়গাটা যখন সমুদ্রের একটা মানে ওই যে দমকা ঢেউটা আসে, ওটার আওয়াজ একা একা শুনলে প্রচুর ভয় লাগে, তো আমার সেটাই ভয় লাগছিলো। আর এদিকে আমার বর কিন্তু ভিডিও করে দিচ্ছিলো। আর মন্দারমণি তোমরা যারা যারা গিয়েছো তারা অবশ্যই জানো যে মন্দারমণি কতটা ফাঁকা থাকে। তো আমাদের কিন্তু একদম মন্দারমণির পাশেই, মানে বিচের সঙ্গে লাগানো ওই হোটেলে ছিলাম আমরা, তার জন্য আরও বেশি মজা হয়েছিল, পুরো সমুদ্রটা এসব থেকেই দেখা যাচ্ছিলো। এদিকে আমি যে টাইমটা ভিডিও বানাতে এসেছি সূর্য পুরোপুরি ডুবে গেছে, তাও কতটা সুন্দর লাগছিল ভিডিওতে।
সমুদ্রে এসে মানুষ কত সুন্দর সুন্দর ভিডিও বানায়, তাই আমারও ইচ্ছা জাগলো এই ঢেউয়ের সঙ্গে দৌড়ে দৌড়ে একটা ভিডিও বানানোর। আর ওইদিকে পিছনটা দেখতে পাচ্ছ, ওই লজটাই আমরা ছিলাম। তো যাই হোক, আমিও কিন্তু এরকম একটা ভিডিও বানিয়ে নিয়েছি, এখনও পোস্ট করিনি, তবে করব। তারপর এদিকে দেখো সূর্য ডোবার পর কি দারুণ দেখাচ্ছিল লোকেশনটা। তো ওর সঙ্গে ও আর আমি দুটো ভিডিও বানিয়ে নিলাম। তো বানানোর পর আমি কিন্তু একটা পোস্টও করেছি, তোমরা হয়তো দেখেছো। তো জায়গাটা এত ভালো লাগছিল। আর এই দেখো পুরো আকাশটা, আকাশটা আর সমুদ্রটা একরকম দারুণ লাগছিল। তো আমরা কিন্তু সন্ধ্যাবেলা আবার বেরিয়ে গেলাম, আর এখানে গিয়ে মাছ ভাজা খেলাম। ওখানে গিয়ে কিন্তু আমরা স্কুইড খেয়েছি, আর অক্টোপাস খেয়েছি, আর চিংড়ি মাছ খেয়েছি। আমি তো ফার্স্টে ভেবেছিলাম স্কুইড আর অক্টোপাসটা খাবো না, কিন্তু তাও ভাবলাম একবার হলেও টেস্ট করে দেখা উচিত, তাই কিন্তু খেয়েছি। ওটা খেতে অনেকটা রাবারের মতো, মানে চিবালে পারে একদম ফিনিশিংভাবে চিবানো হয় না, একটু রাবার রাবার টাইপের। তো যাই হোক, স্বাদটা খারাপ লাগেনি, ভালো লেগেছে। আমরা যেহেতু এই বাজারটাই সমুদ্রের পাড় দিয়ে এসেছিলাম, মানে বিচ দিয়ে এসেছিলাম, তার জন্য কিন্তু আমাদের একটু টেনশন ছিল তাড়াতাড়ি রুমে ফিরবো। তো আমরা তাড়াতাড়ি কি কাঁকড়া কিনে নিয়ে রুমে চলে আসলাম এবং পরের দিন ঘুম থেকে উঠেই কিন্তু আমরা বেরিয়ে পড়ি বাড়ি আসার জন্য। তো রাস্তায় কিন্তু আমাদের খিদে পেয়ে গেছিলো, আর এদিকে সৌরভ নিয়েছে স্পেশাল থালি, আর আমরা কিন্তু নর্মাল থালি নিয়েছিলাম। তো যাই হোক, তখন একটু কিছু কথা হচ্ছিলো যে সৌরভ তোমাকে আইবুড়ো ভাত এখনই দিয়ে দিলাম, পরে কিন্তু চাইবে না, তো সেই নিয়ে কথা হচ্ছিলো। আর ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।